ভারতের মধ্য দিয়ে আমাদের গরিব মানুষকে পাঁচ লক্ষ টাকার যে চিকিৎসা ব্যবস্থা, ফ্রিতে চিকিৎসার ব্যবস্থা করা, সেটাও নরেন্দ্র মোদীর সরকার করেছে। এছাড়া স্টার্ট আপ ইকোসিস্টেম তৈরি করা। আমরা যদি শিক্ষাক্ষেত্রে দেখি, আমাদের এত সংখ্যক শিক্ষিত ছেলে মেয়ে তৈরি হচ্ছে, তারা উচ্চশিক্ষার জন্য কোথায় যাবে, এই প্রশ্ন বরাবর ছিল। আমাদেরকে বলা হতো যে BJP এমন একটি রাজনৈতিক দল যারা মন্দির তৈরিতে বিশ্বাস করে, শুধু মন্দির তৈরি করে। আমরা দেখিয়েছি যে আমরা শুধু মন্দির তৈরি করি না, মন্দিরের সাথে সাথে আইআইটিও তৈরি করি। আমি আপনাদের সামনে খুব গর্বের সাথে এই তথ্য তুলে ধরতে চাই যে আমাদের সময়, আমাদের সরকার আসার পর আটখানা নতুন আইআইএম, সাতখানা নতুন আইআইটি এবং চারশো নব্বইখানা নতুন বিশ্ববিদ্যালয় আমাদের সরকারের সময়ে তৈরি হয়েছে। ট্রিপল IT এগুলোর কথা তো ছেড়ে দিলাম, আইজার, প্রচুর ইনস্টিটিউট আমরা তৈরি করেছি। আমরা শিক্ষাক্ষেত্রে এক অভূতপূর্ব পরিবর্তন দেখতে পাচ্ছি। গত বাজেটে শিক্ষাতে শিক্ষা নিয়ে এআই কাজ করবে, অর্থাৎ আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কাজ করবে, সেই কাজের জন্য আমাদের সরকারের তরফ থেকে A I Centre for Excellence on Education পাঁচশো কোটি টাকার বাজেট বরাদ্দ হয়েছে। এরকম এর আগে বিভিন্ন ক্ষেত্রে আরবান ডেভেলপমেন্টের ডিজাইনিংয়ের জন্য হোক, এগ্রিকালচারের জন্য হোক, এআই সেন্টার সরকার খুলেছে এবং তার প্রতিফলন আমরা খুব অদূর ভবিষ্যতে দেখতে পাবো। আমি বিশেষ করে শিক্ষাক্ষেত্রে এবং ডোনার মিনিস্ট্রির ক্ষেত্রে আমি উল্লেখ করব, ডোনার মিনিস্ট্রিও তার ইনসেপশনের পর থেকে ডোনার মিনিস্ট্রিকে যেভাবে কাজ করার সুযোগ আমরা দেখেছি, বিশেষ করে উত্তর পূর্বে আমাদের সরকার আসার পর, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রী স্বয়ং নিজে উত্তর পূর্বে ষাট বারের বেশি এসেছেন, যেটা ভারতবর্ষের এতদিন অর্থাৎ নরেন্দ্র মোদীর আগে যত প্রধানমন্ত্রী হয়েছে তাদের সকলের নর্থ ইস্ট ভিজিটকে যদি আমরা যোগ করি, তাও নরেন্দ্র মোদী একা তাদের সবার থেকে বেশিবার নর্থ ইস্ট ভিজিট করেছেন। সাতশো বার কোনো না কোনো মন্ত্রী নর্থ ইস্টে এসেছে, সাতশো বার। আমারই পাঁচ ছবার হয়ে গেল, আমার মন্ত্রী হওয়া মনে হয় এখন এক বছর হয়নি, পাঁচ ছবার আমার আসা হয়ে গেল নর্থ ইস্টে। প্রত্যেকটা মন্ত্রী, প্রত্যেক মন্ত্রীকে বলা আছে তারা নর্থ ইস্টে ভিজিট করবে। শুধু তাই নয়, আপনারা কিছুদিন আগে হয়তো টিভিতে দেখেছেন দিল্লিতে রাইজিং নর্থ ইস্ট সামিট হয়েছে। সেই সামিটে আপনাদের মুখ্যমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এবং নর্থ ইস্টের প্রত্যেকটি রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হয়েছিলেন এবং তার সাথে বিপুল পরিমাণ ইনভেস্টমেন্ট নর্থ ইস্ট ক্যাচ করছে। নর্থ ইস্ট এখন আগামী দিনে নর্থ ইস্ট ভারতবর্ষের গ্রোথ ইঞ্জিন হতে পারে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা নর্থ ইস্টের রাজ্যগুলিকে বিজনেসের জন্য কতটা উপযুক্ত তুলে ধরার জন্য দিল্লির বুকে অষ্টলক্ষ্মী উৎসব করেছি।
এই অষ্টলক্ষ্মী উৎসব মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্ব হয়েছে, আমার থাকার সৌভাগ্য হয়েছিল মন্ত্রী হিসেবে। মাননীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া ছিলেন, আপনাদের মুখ্যমন্ত্রীরা ছিলেন। গোটা দিল্লির সামনে নর্থ ইস্টকে যেভাবে তুলে ধরা হয়েছে অষ্টলক্ষ্মী উৎসবের মধ্য দিয়ে, এর আগে কোনো সরকারের আমলে এই ধরনের অষ্টলক্ষ্মী উৎসব বা আমাদের যে রাইজিং নর্থ ইস্ট, এই ধরনের ইনভেস্টার সামিট করা হয়নি, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের দূতরা পর্যন্ত, বৈদেশিক দূত যারা থাকে, যাদেরকে আমরা অ্যাম্বাসাডার বলি, তারা পর্যন্ত উপস্থিত ছিলেন। তারা সেখানে উপস্থিত ছিলেন, আপনাদের মুখ্যমন্ত্রীরা উপস্থিত ছিলেন এবং ভারতবর্ষের তাবৎ তাবড় ইনভেস্টার আদানি গ্রুপের কর্ণধার তিনি উপস্থিত ছিলেন, রিলায়েন্স গ্রুপের কর্ণধার মুকেশ আম্বানি তিনি উপস্থিত ছিলেন। আমার আমার নিজের যে রাজ্য সেখান থেকে হর্ষ নেউটিয়া গেছিলেন, যিনি ওনার যে গ্রুপ সে নেউটিয়া গ্রুপের কর্ণধার। আরও আপনাদের উত্তর পূর্ব থেকে যারা ইনভেস্টার আছেন তারা গেছিলেন। এবং এইভাবে গোটা এই নর্থ ইস্টকে উপরের দিকে তুলে ধরার জন্য প্রচেষ্টা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিগত এগারো বছর হয়েছে। এবং এই স্বল্প সময়ে এত কাজ বলে শেষ করা সম্ভব নয়, আমিও সবটা বলতে পারলাম না, কিন্তু সময়ের একটা মর্যাদা আছে, তাই আমি আর বেশি কিছু।